তো আপনাদের সকলকেই আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে তার এই জান্নাতের বাগানে আসা এবং বসার জন্য তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া সকল, আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত দরুদ পড়ে, যাকে সৃষ্টি না করলে তামাম বিশ্বের কিছু সৃষ্টি হতো না, সে বিশ্বের মানবতা মুক্তির দূত আশরাফুল আম্বিয়া শিরকুল শিরোমণি গুনাহগারের বন্ধু আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় উপস্থিতি, সে নবী আমার কেমন ছিলেন? সে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা এই প্রকাশ্যে ওয়াজ মাহফিল হচ্ছে, আজকে প্রকাশ্যে আযান হচ্ছে, কিয়ামত হচ্ছে, কোরআনের কথা হচ্ছে, শুধু একটাই মাত্র কারণ, সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেই কাফের মুশরিকদের ধারে ধারে গিয়েছিলেন, দিনের দাওয়াত দিয়েছিলেন, তার ফলে আজকে আমরা প্রকাশ্যে কোরআন প্রচার করতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? তো প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে আমাদের প্রতিটি মানুষের অন্তরের মধ্যে কোরআনকে সেট করতে হবে, আমাদের অন্তরের মধ্যে কোরআনকে সেট করতে হবে। ওই যে আমাদের অন্তরের মধ্যে কোরআনকে সেট করতে পারি, আল্লাহর রাস্তে এই সংসদের মধ্যে কোরআন যাবে। কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এই জন্য ভাই আমাদেরকে কোরআন আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে মানুষ দিয়ে পাঠাইছেন, এই মানুষরা আইসা অনেক গুনাহের কাজ করতেছে, অনেক খারাপ কাজ করতেছে। সে অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জিনিস নাজিল করেছেন, একটা কোরআন, অপরটি হচ্ছে সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, মুসলমান বাবাজি, এর মুসলমান বাজান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে মানুষ দিয়ে পাঠাইছেন। মানুষ আসার পর বিভিন্ন মানুষ বিভিন্ন মূর্তি পূজা করতেছে, কেউ বা করে গাছের পূজা, কেউ বা করে মাছের পূজা, বিভিন্ন মানুষ বিভিন্ন দেব দেবীর পূজা করতেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সে অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্য, ইমান হারা মানুষগুলোকে ইমানের পথে আনাবার জন্য দুইটা জিনিস নাযিল করেন, একটি হচ্ছে কোরআন, অপরটি হচ্ছে সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বাবাজি, মসজিদের মুসলমান, তোমার অন্তরের মধ্যে কেন কোরআনের জায়গা দিবে না? তোমার অন্তরের মধ্যে কেন কোরআনের জায়গা দিবা না? তুমি কেন কোরআন নিয়ে চলবা না? তুমি কেন কোরআন হাদিস সুন্নাহ অনুযায়ী চলবা না? ও মুসলমান বাবাজি, একটি লোক দুনিয়ার মধ্যে শুধু কোরআন পড়তেছিল, কোরআনকে মহাব্বত করতেছিল। সে ব্যক্তি অন্ধকার কবরে যাওয়ার পর তার কবরের মধ্যে যখন সওয়াল জবাব দেবার জন্য এসেছেন, তার কবরের মধ্যে জিজ্ঞাসা করলেন, মান রব্বুকা, তোমার রব কে? মান দীনুকা, তোমার দিন কি? মান নাবিয়ুকা, তোমার নবী কি? এই রকম করে বারবার বারবার প্রশ্ন করতেছি। একজন যুবক পাশ থেকে উত্তর দিতেছে আল্লাহ, আবার উত্তর দিতেছে ইসলাম, আবার উত্তর দিতেছে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতা মালিক ডাক দিয়ে বলে, আল্লাহ, আমরা এমন একটা কবরের মধ্যে গিয়েছিলাম রে আল্লাহ, এর মালিক, এমন সওয়াল জবাব দিয়েছি আল্লাহ, অনেক সওয়াল জবাব নিয়েছি আল্লাহ, কখনো আমি একটা কবরের মধ্যে দুইজন মানুষ দেখি নাই। আমি মাইয়াকে জিজ্ঞাসা করি, মান রব্বুকা, তোমার রবকে? পাশ থেকে উত্তর দেয় আল্লাহ। আবার জিজ্ঞাসা করে মান দীনুকা, তোমার দিন কি? পাশ থেকে উত্তর দেয় ইসলাম। আবার জিজ্ঞাসা করে মান নবিয়ুকা, তোমার নবী কি? পাশ থেকে দেয় হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরা মুসলমান বন্ধু, সে ফেরেশতা বারবার বলতেছে, আল্লাহ, আমি তো এমন কবর কখনো দেখি নাই যে কবরের মধ্যে দুইজন করে মানুষ থাকে। আল্লাহ, ব্যাপারটা তো বুঝলাম না রে আল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে দিয়ে বলি, এই ব্যক্তি তো অন্য কেউ নয়, এই ব্যক্তি তো কোরআন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বাবাজি, আরে মুসলমান বন্ধু, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তিটা কোরআনকে মহাব্বত করার কারণে, সেই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে কোরআনকে মহাব্বত করতেছিল, এই কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনটাকে মহাব্বত করতেছিল, এই কারণে কোরআন তার কবরের মধ্যে দুঃখান এসেছে। অতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তারকে জান্নাতের নাজ নিয়ামত না দেব, অতক্ষণ পর্যন্ত কোরআন তার সঙ্গে থেকে যাবে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য ভাই, আমাদের অন্তরের মধ্যে কোরআনকে জায়গা হবে। মুসলমান খাইবে কেমনে এই কোরআনের মধ্যে রয়েছে, মুসলমান ঘুমাইবে কেমনে এই কোরআনের মধ্যে রয়েছে, মুসলমান জীবন পরিচালনা কেমনে করবে এই কোরআনের মধ্যে রয়েছে, মুসলমান রাষ্ট্র পরিচালনা কেমনে করবে এই কোরআনের মধ্যে রয়েছে, জীবন পরিচালনা কেমনে করবে এই কোরআনের মধ্যে রয়েছে, সকল কিছু সমাধান কোরআনের মধ্যে রয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই, কোরআন মানলে জান্নাতে, কোরআন না মানলে জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা কোরআনের বিরুদ্ধে কথা বলতেছে তাদেরকে বলতে চাই, এই দেশ মুসলমানদের দেশ, এই দেশ টুপিওয়ালাদের দেশ, এই দেশ দাড়িওয়ালাদের দেশ, এই দেশ ওলামায়ে কেরামের দেশ। এই দেশের মধ্যে যদি কোনো আইন থাকে তাহলে কোরআন সুন্নাহর আইন থাকবে। কথা বলেন ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শাসনবিহীন সমাজটা কি? কি হবে ছাত্র সেজে চুমুকে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা, ঠিক কিনা? কি হবে ছাত্র সেজে চুমুকে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশে ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশে ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে দেবে কি তাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শাসনবিহীন সমাজটা কি, কি হবে বেঁচে থেকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? এর চেয়ে মরাই ভালো, দেশে ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশে ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না ধরতে পারো শাসনবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? প্রিয় উপস্থিতি, এই জন্য ভাই আমরা সর্বদাই কোরআন আইন অনুযায়ী চলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করে সকলে আমিন। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আমি এক প্রতিষ্ঠানের সাবেক ছাত্র, বর্তমানে আলফালাহ মাদ্রাসা অধ্যয়নরত অবস্থায় রয়েছি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে দ্বীনের খেদমত করার তৌফিক দান করে সকলে আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।